স্নেহের ছাত্রছাত্রীরা, আগের ভিডিওতে পরিসংখ্যানের ধারণাটি ব্যাখ্যা করেছি। তোমরা যারা আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটি দেখবে। এবং আরেকটি বিষয় তোমাদের বলে দিই যে আমি স্ট্যাটিস্টিক নিয়ে আলোচনা করছি। বারাসাতে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের গায়ে প্রত্যেক রবিবার আমি ফ্রিতে গ্র্যাজুয়েশনের ছেলে মেয়েদের স্ট্যাটিস্টিক্স শেখাই। যাদের স্ট্যাটিস্টিক্স শেখার প্রয়োজন, কোনো পয়সা নিই না, একদম ফ্রি অফ কস্ট, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি ফ্রিতে স্ট্যাটিস্টিক্স তোমাদের শিখিয়ে দেব সপ্তাহে একদিন বারাসাতে। তো চলো, আগের দিন যে বিষয়টি আলোচনা করেছি সেটা হচ্ছে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিকের কনসেপ্ট বা ধারণা। সেখানে তোমরা যদি আগের ভিডিওটি দেখো স্পষ্ট ধারণা পেয়ে যাবে। আজকে যেটি আলোচনা করব সেটা হচ্ছে পরিসংখ্যানের বৈশিষ্ট্য। পরিসংখ্যানের বৈশিষ্ট্য বা Characteristics of statistics, রাশিবিজ্ঞানের বৈশিষ্ট্য। তো রাশিবিজ্ঞানের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে আমি কতগুলো এখানে বৈশিষ্ট্যগুলো এখানে লিখে রেখেছি। ফার্স্ট যে বৈশিষ্ট্য নাম্বার ওয়ান, সেটা হচ্ছে পরিসংখ্যান হলো সংখ্যাভিত্তিক তথ্যের সমষ্টি। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে পরিসংখ্যান হলো সংখ্যাভিত্তিক তথ্যের বিজ্ঞান। তাহলে যদি পরিসংখ্যান সংখ্যাভিত্তিক তথ্যের বিজ্ঞান হয় তাহলে এর প্রথম বৈশিষ্ট্য কি? সংখ্যাভিত্তিক তথ্যের সমষ্টি। পরিসংখ্যানে সবসময় মনে রাখবে যে সংখ্যাভিত্তিক তথ্যের প্রয়োজন হয়, সংখ্যাভিত্তিক তথ্যকে এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়। সুতরাং নাম্বার ওয়ান বৈশিষ্ট্য হচ্ছে সংখ্যাভিত্তিক তথ্যের সমষ্টি। এই পরিসংখ্যানে সংখ্যাভিত্তিক তথ্যের সমষ্টি ঘটে। নাম্বার টু, দুই নম্বরে দেখো, দুই নম্বর হচ্ছে তথ্যের তুলনাযোগ্য উপস্থাপনা। আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তথ্যের তুলনাযোগ্য উপস্থাপনা। তথ্যগুলোকে তুলনামূলকভাবে উপস্থাপনা করা হয়। এখানে তুলনা বলতে কি, ধরো দুজন শিক্ষার্থীর ফলাফলটাকে এখানে তুলনা করব, কোন শিক্ষার্থীর ফলাফল ভালো। তাহলে ফলাফলগুলো তোমরা নিশ্চয়ই জানো যে তোমরা মার্কশিট পাও, সেই মার্কশিটটা সংখ্যা দিয়ে প্রকাশ করা হয় এবং সংখ্যার ভিত্তিতে গ্রেডেশন প্রদান করা হয়। তো সেই দুজন শিক্ষার্থীর বা দুটো স্কুলের শিক্ষার্থীর বা দুটো জেলার শিক্ষার্থীর যদি আমরা রেজাল্ট বা ফলাফলকে কম্পেয়ার করতে চাই তাহলে আমরা রাশিবিজ্ঞানের মাধ্যমে কিন্তু তুলনামূলকভাবে আলোচনা বা উপস্থাপনা করতে পারবো। তো এখানে কি হচ্ছে, তথ্যের তুলনাযোগ্য উপস্থাপনা করা হয় কিসের? রাশিবিজ্ঞান বা পরিসংখ্যান বিজ্ঞানের। তাহলে আরেকটি বৈশিষ্ট্য আমরা কি পেলাম? তথ্যের তুলনাযোগ্য উপস্থাপনা। তিন নাম্বারটা দেখো, সংখ্যা দ্বারা প্রকাশিত। মনে রাখবে রাশিবিজ্ঞান বা পরিসংখ্যান সব সময় সংখ্যা দ্বারা প্রকাশিত হতে হবে। তোমাদেরকে ক্লিয়ারলি আগেও বললাম যে পরিসংখ্যান মানেই সংখ্যার বিজ্ঞান বা সংখ্যামূলক তথ্যের বিজ্ঞান, যেখানে সংখ্যাভিত্তিক তথ্যগুলোকে বিচার বিশ্লেষণ ও ব্যাখ্যা প্রদান করে তুলনামূলক উপস্থাপনা বা তুলনামূলক আলোচনা করা হয়। তারপর আমরা পরের নাম্বারটা কি, চার নম্বর বৈশিষ্ট্য, খুব আর একটা সহজ বৈশিষ্ট্য। দেখো, সম্পর্ক নির্ধারণ করা হয়। সম্পর্ক নির্ধারণ করা হয়। আমরা যখন গবেষণায় পড়ি, গবেষণায় যখন আমরা ভেরিয়েবল স্টাডি করব, তখন দেখবে যে দুটো ভেরিয়েবলের মধ্যে কি সম্পর্ক রয়েছে, সম্পর্ক আছে না নেই, বা সম্পর্ক থাকলে পজিটিভ সম্পর্ক বা ইতিবাচক সম্পর্ক বা নেতিবাচক সম্পর্ক, সেগুলো কিন্তু আমরা এই রাশিবিজ্ঞানের মাধ্যমেই প্রকাশ করি। অর্থাৎ রাশিবিজ্ঞানের সাহায্যে দুইজন ছাত্র বা ছাত্রীর সংখ্যাভিত্তিক বিষয়গুলোকে কি করা হয়, নির্ধারণ করা হয়, তাদের সম্পর্ক নির্ধারণ করা হয়। আবার দুটো বিষয়েরও সম্পর্ক নির্ধারণ করা হতে পারে। তো আমরা যদি গবেষণায় এই রাশিবিজ্ঞানের কথা আলোচনা করি, তাহলে গবেষণায় দুটো ভেরিয়েবলের সম্পর্ক নির্ধারণ রাশিবিজ্ঞানের মাধ্যমে বা পরিসংখ্যানের মাধ্যমেই করে থাকি। তাহলে এটা আরেকটি বৈশিষ্ট্য। পাঁচ নাম্বার বৈশিষ্ট্যটা কি দেখো, পাঁচ নাম্বার বৈশিষ্ট্যটা কি বলছে, সুশৃঙ্খলভাবে সংগৃহীত। সংখ্যাভিত্তিক যে তথ্যগুলোকে সংগ্রহ করা হবে সেই তথ্যগুলোকে সুশৃঙ্খলভাবে সংগ্রহ বা সংগ্রহ করতে হবে। এখানে বিশৃঙ্খলাভাবে বা যথাযথভাবে কখনোই কিন্তু তথ্য সংগ্রহ করা হবে না। রাশিবিজ্ঞানের কাজ হলো বা রাশিবিজ্ঞানের আরেকটি বৈশিষ্ট্য কি, সংখ্যাভিত্তিক তথ্যগুলোকে সুশৃঙ্খলভাবে সংগ্রহ করে বা সংগৃহীত করে। ছয় নম্বর কি, আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখো, ছয় নম্বরে বলছে যুক্তিসঙ্গত বিশ্লেষণ। যে সংখ্যাভিত্তিক তথ্যগুলো পাও পাই, যে যে সংখ্যাভিত্তিক তথ্যগুলো এখানে সংগ্রহ করা হয়, ব্যাখ্যা করা হয়, উপস্থাপনা করা হয়, বিশ্লেষণ করা হয়, সব সময় মনে রাখবে তার মধ্যে যুক্তি থাকতে হবে, লজিক্যালি সেটাকে অ্যানালাইসিস করতে হবে। এমনি এমনি কোনো একটা বিষয়কে অ্যানালাইসিস করা যাবে না। সুতরাং এটিও আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো রাশিবিজ্ঞানের। সাত নাম্বার হলো তথ্যের গ্রহণযোগ্যতা।
তথ্যের গ্রহণযোগ্যতা, যে তথ্যটা সংগ্রহ করা হবে তার গ্রহণযোগ্যতা যাতে থাকে। এই নয় যে এমন কোনো একটা তথ্য নিয়ে নিলাম, তথ্যের কোনো কার্যকারিতা নেই, তথ্যের কোনো গুরুত্ব নেই, ইনভ্যালিড তথ্য। এখানে ইনভ্যালিড তথ্যের কিন্তু গুরুত্ব নেই, তথ্যের গ্রহণযোগ্যতা থাকতে হবে। অর্থাৎ রাশিবিজ্ঞানে যে তথ্য সংগ্রহ করা হবে সেই তথ্যের গ্রহণযোগ্যতা থাকবে। তাহলে এখানে এটিও সাত নম্বর আর বৈশিষ্ট্য আমরা পেলাম। আরও আমরা অনেক বৈশিষ্ট্য এখানে মেনশন করতে পারি। আমরা আরও কি বৈশিষ্ট্য মেনশন করতে পারি? সংখ্যাভিত্তিক তথ্যের প্রক্রিয়াকরণ। ধরো আরেকটা যদি বৈশিষ্ট্য আট নম্বর নিই, তাহলে আট নম্বরে আমরা কি লিখবো? আট নম্বরে আমরা বলতে পারি যে সংখ্যাভিত্তিক সংখ্যাভিত্তিক তথ্যের প্রক্রিয়াকরণ প্রক্রিয়াকরণ। এরকম আমরা অনেক বৈশিষ্ট্য বলতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের এই ভিডিওটি খুব কাজে লাগবে। তোমরা স্ক্রিনশট বা স্ন্যাপশট নিয়ে নিতে পারো। দেখো আমরা পরিসংখ্যানের আটটি বৈশিষ্ট্যর কথা এখানে মেনশন করলাম। আশা করি তোমরা পরিসংখ্যানের বৈশিষ্ট্যটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো।